আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Bextram gold. এই Bextram গোল্ডের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Bextram gold মূলত বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের ভিটামিন এ টু জেড। এই Bextram gold কারা খাবে? যে সমস্ত রোগীদের খাওয়ার রুচি থাকে না, খাওয়ার রুচি থাকে না, শরীর দুর্বল থাকে, শরীর দুর্বল থাকে, খাওয়ার রুচি থাকে না, শরীরে ক্লান্তি ভাব থাকে, খাবার দেখলে রাগ হয়, শরীর পাতলা ও হ্যাংলা হয়ে যাচ্ছে, শরীরের বল ক্ষমতা কমে যাচ্ছে। তাই শরীর চাঙ্গা করার জন্য বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের Bextram gold এক্সেলেন্ট একটা মেডিসিন। আপনারা যদি প্রতিদিন একটা করে এক মাস, দুই মাস, তিন মাস খান, আপনাদের শরীরে চাঙ্গা ভাবটা ফিরে আসবে, দুর্বলটা কেটে যাবে, খাওয়ার রুচিটা বেড়ে যাবে, শরীরে শক্তি ফিরে আসবে, শরীরের কোনো ক্লান্তির ছাপ থাকবে না, শরীর শক্ত হবে, মজবুত হবে, খাওয়ার রুচিটা বাড়বে। তাই তাদের যে তাই যাদের এই ধরনের সমস্যা আছে, শরীর রোগাইটে ভাব থাকে, খাইতে পারে না খাইতে পারে না, খাবার দেখলে রাগ হয়, তারা অবশ্যই বেক্সট্রাম গোল্ডটা খাবেন। আপনারা যদি Bextram gold একটা করে এক মাস, দুই মাস, তিন মাস খান, আপনারা এক মাস পরে রেজাল্ট পাবেন, পনেরো দিনের মধ্যে রেজাল্ট পাবেন। খুবই ভালো একটা ওষুধ Bextram gold স্কয়ার ফার্মাসিউটিক্যালের। দাম মেবি তিনশো ষাট টাকা, তিরিশটা ট্যাবলেট প্রতিদিন একটা করে খান, দাম মনে হয় তিনশো ষাট টাকা। এগুলো খেলে আপনাদের শরীরে ক্লান্তি ভাবটা দূর হবে, শরীর চাঙ্গা হয়ে যাবে, খাওয়ার রুচিটা ফিরে পাবেন, শরীরে বল ক্ষমতা বেড়ে যাবে। তাই আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা এই বেক্সট্রাম গোল্ডটা খেতে পারেন। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালে Bextram gold ভিটামিন ওষুধ, ভিটামিন এ টু জেড খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।